আসুন একটু সময় দিয়ে দুটি ইতালিয়ান বাক্য বুঝে নেই ও শিখে নেই। একটা হচ্ছে studio l'italiano da 2 anni। কি বলেছি? Studio অর্থাৎ আমি পড়ি, l'italiano মানে কি ইতালিয়ান, da 2 anni 2 বছর ধরে, studio l'italiano da 2 anni। এখানে আমি প্রিপোজিশন কোনটা ব্যবহার করেছি? Da। Studio l'italiano da 2 anni, অর্থাৎ আমি 2 বছর ধরে ইতালিয়ান পড়ছি এবং কি এখনও পড়ছি। এর মানে হচ্ছে কি এখনও পড়ছি। আরেকটা বললাম ho studiato, ho studiato আমি পড়েছি, l'italiano Italian, per 2 anni। এখানে বলেছি কি দায়ের পরিবর্তে কি বলেছি? পের। আর ওখানে স্টুডিও যেখানে বলেছি এখানে কি বলেছি? Ho studiato, অতীতকাল করেছি। Ho studiato আমি কি পড়েছি, l'italiano Italian, per 2 anni 2 বছর আমি কি ইতালিয়ান পড়েছি, কিন্তু এখন কি পড়ছি না। এর মানে হচ্ছে এখন পড়ছি না, অর্থাৎ একটা হচ্ছে আমি ইতালিয়ান 2 বছর ধরে পড়ে আসতেছি আসতেছি এখনও পড়ছি, studio l'italiano da 2 anni। আরেকটা হচ্ছে ho studiato l'italiano per 2 anni, আমি 2 বছর ধরে ইতালিয়ান পড়েছি কিন্তু এখন আর পড়ছি না। একইভাবে আপনি যেটা বাক্য বানাতে পারেন এখান থেকে কয়েকটা এক্সাম্পল দিই। যেমন আমি বলতে পারি ho lavorato, আমি কি কাজ করেছি, con te, con te, ho lavorato con te per 2 anni, আমি তোমার সাথে কি 2 বছর কাজ করেছি কিন্তু এখন কি করছি না। এর মানে হচ্ছে আমি আপনার সাথে 2 বছর কাজ করেছি কিন্তু এখন কি কাজ করছি না। এখন বলবো lavoro, io lavoro বা lavoro বললেও চলে, io lavoro con te da 2 anni, আমি 2 বছর ধরে তোমার সাথে কি কাজ করে আসতেছি এবং কি এখনও করছি। তো আমি উপরে লিখে দিব যাতে সহজে বুঝতে পারেন। মাথায় রাখবেন একটা হচ্ছে দা ব্যবহার করব, আরেকটা প্রেজেন্টে ব্যবহার করব প্রথমে আর কি বেরবোটা প্রেজেন্টে ব্যবহার করব, আর এখানে প্রিপোজিশন হিসেবে দা ব্যবহার করব। আরেকটা পাশ্চাত্য হিসেবে ব্যবহার করব যেটা অতীতকাল হিসেবে ho studiato, ho lavorato, ho mangiato, ho mangiato per 5 minuti, আমি কি 5 মিনিট ধরে ভাত খেয়েছিলাম, মানে 5 মিনিট ভাত খেয়েছিলাম এমন আর কি, কিন্তু এখন কি খাচ্ছি না। তো এরকমভাবে আপনারা শত শত বাক্য তৈরি করতে পারবেন। আমি অবশ্যই উপরে লিখে দিব যাতে সহজে বুঝতে পারবেন। Facile, no?